মা'র খেয়ে কপাল খুলে গেল আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে। নুরুল হক নূর এখন টক অফ the country. তাকে যে মারা হয়েছে বা তাকে ওই জাতীয় পার্টির অফিসের সামনে গিয়ে সংঘর্ষে যে জড়ানো হয়েছে, এটা ছিল পরিকল্পনা। কারণ 2 দিন আগেও তার বিষয়ে কেউ কেউ রেড অ্যালার্ট জারি করেছে যে তুই কিভাবে রাজনীতি করিস সেটা আমরা দেখে নেব। এটা করা হয়েছে অনেক দূর থেকে, অনেকের স্বপ্নের দেশ থেকে। সেখানে দুই তিনজন ইউটিউবার থাকে, ইল্লু সাহেব, পিঙ্কু সাহেব, কাদের নাম বলতেছে আপনারা সবাই হয়তো জানেন। তারা নুরুল হক নূরকে আলটিমেটাম দিয়েছিল যে তুই কিভাবে রাজনীতি করিস আমরা সেটা দেখে নেব। কারণ নুরুল হক নূর এই তৌহিদ আফ্রিদি নিয়ে বা মাই টিভি নিয়ে যে বক্তব্য দিয়েছিল সেটা নাকি অনেকের বিপরীতে গেছে। তিনি বলেছিলেন কেউ কেউ নাকি 50% কমিশন সেখানে দাবি করেছে, সেটা নাকি ইল্লুদের পক্ষে গেছে, ইল্লুদের বিপক্ষে গেছে, এই কারণে ইল্লুরা রেগে গেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে রাজনীতি থেকে মাইনাস করার একটা পরিকল্পনা করা হয়েছিল যে জাতীয় পার্টির অফিসের সামনে গিয়ে সংঘর্ষ করবে, এরকম হবে ঝামেলা হবে যে সে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে বা তাকে শেষ করে দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই নুরু হয়ে গেলেন এখন হিরো। তৌহিদ আফ্রিদি ছিল টক অফ the country, তারপরেই এখন টক অফ the কান্ট্রিতে নুরুল হক নুরু। তার বিষয়ে সারা বাংলাদেশের মানুষ একত্র হয়ে গেছে, যেখানে সারা বাংলাদেশের মানুষ তৌহিদ আফ্রিদি নিয়ে তার বিপক্ষে ছিল, এখন সবাই তার পক্ষে চলে গেছে। কারণ রাজনৈতিক ইস্যু যেখানে মানে কানেক্টেড, মানে সবাই বলতেছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ ফিরে আসবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এই সব বিষয় যখনই ভাইরাল হয়ে গেছে তখনই সবাই নুরুল হক নূরের পক্ষে চলে গেছে। যে প্রশাসন দিয়ে তাকে এরকম পিটানো হয়েছে এটা খুবই দুঃখজনক। আর এই পেটানোর পরবর্তীতে কি কারণে তাকে পেটানো হয়েছে সেই বিষয়ে কিন্তু আমাদের সেনাবাহিনীর সদর দপ্তর থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু একটা বিবৃতি দেওয়া হয়েছে। হয়তো পুলিশ থেকে এরকম একটা বিবৃতি আসতে পারে যে আমাদের নুরুল হক নূরের উপর কিভাবে তারা আক্রমণে গেল বা কি কারণ ছিল তার। এরকম ঘটনা কারণে কিন্তু এখন তিনি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন। সকল রাজনৈতিকবিদরা তার পক্ষে দাঁড়িয়েছে। তারেক রহমান তার খোঁজখবর নিচ্ছেন, যারা দেশে আছেন জামাতের বা অন্যান্য দেশে, তারা কিন্তু তার সঙ্গে দেখা করার জন্য গেছে। সে আইসিইউতে কেমন আছে এটা কিন্তু এখন সবাই পর্যবেক্ষণ করতেছে। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু ফোনে তাকে আশ্বাস দিয়েছেন, তার খোঁজখবর নিয়েছেন, তাকে আশ্বস্ত করেছেন যে নুরু তুমি কেমন আছো, তুমি সুস্থ হয়ে নাও, তোমার উপর যেটা হয়েছে ঘটনা হয়েছে সেটা আমরা সুস্থ তদন্ত করব, তার বিচার করব।
তো এখন কিন্তু নুরু হয়ে গেছে হিরো। আর ইল্লু পিঙ্কু যারা আছে তারা কিন্তু এখন মানে মনে মনে দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে যে নুরুকে রাজনীতি থেকে মাইনাস করতেছিলাম, আর সেই রাজনীতিটা আবার মানে ফিরে আসলো। গত 6 বছরে, 6-7 বছরে 2018 সালে তিনি কোটা আন্দোলন করেন, সেখান থেকে তিনি ভাইরাল। তারপরে তিনি রাজনৈতিক দল গঠন করেন, সেখান থেকে কিন্তু নুরু অনেক সময় অনেক ধরনের মার খেয়েছেন, যেটা অনেক বড় বড় রাজনৈতিকবিদরা 50 বছর রাজনীতি করার পরেও কিন্তু তার মার খায়নি, এরকম মার খায়নি, কিন্তু যেটা নুরু মাত্র 5-6 বছরে খেয়েছে। আর এই কারণে কিন্তু তিনি বাংলাদেশের ভিতরে এখন দুই তিনটা রাজনৈতিক দলের পরে কিন্তু তার অবস্থান চলে গেছে। বাংলাদেশে অনেক বড় বড় রাজনৈতিক দল আছে, তাদের নামও কেউ জানে না, কিন্তু নুরুর অত নেতাকর্মী না থাকলেও কিন্তু নুরু এখন ভাইরাল। তো দর্শক, নুরুর এখন সবাই আশ্বস্ত করতে যে নুরু তোমার পাশে আছি বা তোমার দেখভাল করব, তোমার রাজনৈতিক কেরিয়ার কি মানে ধ্বংস হয়ে যায় কিনা, মানে সেদিকে মানে সবাই আর কি তাকে প্রোটেকশন দিচ্ছে। আর এদিকে জাতীয় পার্টির কপাল কিন্তু খারাপের দিকে যাচ্ছে, কারণ এই ছাত্র শিবির, সমন্বয়ক, এনসিপি, নুরুর দল, তারা কিন্তু অনেক আগে থেকেই জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এই বিষয়ে কথা বলেছিল, তাদেরকে নিষিদ্ধ করতে হবে, সেটা কিন্তু করা যাচ্ছিল না। কিন্তু এখন এমন একটা ঘটনা ঘটেছে যে এখন জাতীয় পার্টি অচিরেই নিষিদ্ধ হতে পারে, যে জাতীয় পার্টিকে অচিরেই নিষিদ্ধ করা যেতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। তো দেশে এখন দেখার পালা যে পরবর্তী নুরু কি ধরনের সুবিধা সরকার থেকে পায় বা তাকে কি ধরনের সুবিধা দেওয়া হয় এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয় কিনা। তো দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।